আমরা ছিয়াশি সালে দশজন এমপি ছিলাম, আমি ছিলাম সেই দশজনের মধ্যে। হঠাৎ করে আসরে আজান হয়ে গেল, আজান শুনতে পাচ্ছি, পার্লামেন্ট চলছে। আমরা তো ইসলামের পক্ষের শক্তি, কিন্তু দশজন কি করব? আল্লাহর উপর ভরসা করে দাঁড়াইলাম। মাননীয় স্পিকার, আজান হচ্ছে, নামাজের বিরতি দিতে হবে। স্পিকার সাহেব বললেন যে একটা ট্রেডিশন আছে, convention and custom and convention রয়েছে, আজান হচ্ছে, আপনারা নামাজ পড়ে আসেন, পার্লামেন্ট চলবে। আমরা দশজন দাঁড়াইলাম। মাননীয় স্পিকার, না, নামাজের বিরতি না দেওয়া পর্যন্ত আমরা পার্লামেন্ট চলতে দিব না, কারণ ওখানে আমার রাইট আছে কথা বলার। জনগণের ম্যান্ডেট নিয়ে আমি ওখানে গিয়েছি, ইসলামের পক্ষে কথা বলতে হবে। স্পিকার তখন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা ছিল, বিরোধী লিডার মিজানুর রহমান চৌধুরী ছিল। ওনাদেরকে জিজ্ঞেস করলেন, মেম্বাররা তো চাচ্ছে, কি করবেন? বাধ্য হয়ে বললেন ওনারা, নামাজের ব্যাপার মাননীয় স্পিকার, আপনি যেটা ভালো মনে করেন করবেন। কি কথা ঠিক আছে? সেই দিন স্পিকার রুলিং দিলেন, এখন থেকে নামাজের জন্য তিরিশ মিনিট করে বিরতি থাকবে। আলহামদুলিল্লাহ, সেটা এখনো জারি আছে।